বন্ধুরা, এই সুন্দরী আপুকে কোন ভাই বিয়ে শাদী করতে পারবেন যার এই পৃথিবীতে একদম কেউ নেই, সেই ভাই চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন। এই সুন্দরী আপু বর্তমান মালয়েশিয়ায় আছে। এই আপু বাংলাদেশে এই মাসের 25 থেকে 27 তারিখের মধ্যে বাংলাদেশে আসবে। আপুর কথা 3 মাসের জন্য আসবে। যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে যোগাযোগ করবেন, সেই ভাইকেও প্রবাসে নিয়ে যাবে যদি সম্ভব হয়। আর যদি তার ভালো লাগে তাহলে সে বাংলাদেশেও থেকে যাইতে পারে। এমন কোনো ভাই যদি থাকেন, পৃথিবীতে কেউ নেই, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, মন মাইন্ড ভালো করে, এই আপুও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর দেশের বাড়ি সাতক্ষীরা জেলায়। এই সুন্দরী আপুর নাম তাসলিমা বেগম। এই সুন্দরী আপুর দুইটি বেবি আছে। তবে দুইটি বেবি সহ যে ভাই মেনে নিতে পারেন, এই আপুর দুইটি মেয়ে আছে, একজন ক্লাস 6-এ পড়ে আর একজন নিউটনে পড়তেছে। যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে যোগাযোগ করতে পারেন। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 42 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। দর্শক বন্ধুরা, এই আপু কি ধরনের লোককে বিয়ে শাদী করবে, বয়স কেমন হইতে হবে, তার শিক্ষার যোগ্যতা কি থাকতে হবে, সব আপনাকে বলবো। এই সুন্দরী আপুর শিক্ষার যোগ্যতা ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করছে। দর্শক বন্ধুরা, এই আপু কেমন ধরনের বরকে বিয়ে করবে, একদম 100-এ 100%। এই আপুর দেশের বাড়ি গেছি, এই আপুর মা আছে, তার সঙ্গেও কথা বলছি, খুবই ভালো। এই আপুর কোনো ভাই বোন নেই, এই আপু একাই। দর্শক বন্ধুরা, এই আপুদের বাবার বাড়িতে অর্থ সম্পদ মোটামুটি আছে, তবে যদি মনের মতো হয়ে যায়, বিয়ে শাদী হয়, আপু প্রবাসে নাও যেতে পারে। এবার আসল কথায় আসি, যারা আমাকে 100 টাকা করে অ্যাডভান্স করছেন ভাই, অনেকের মানে 100 জনের 80 জনকে আমি ফোন দিয়েছি, কথা হয়েছে। এবার যে 20 জনের সাথে অনেকের ফোন বন্ধ পাইছি, অনেকের ফোনে আমার 74 নাম্বার থেকে একটা ফোন গেছে। আপনাদের নাম্বারটি আমি সেভ করে রাখছি, আপনারা আমাকে ফোন দিবেন রাত 11টার পরে রাত 2টা 3টা পর্যন্ত আপনাদের জন্য আমি জেগে থাকব। দর্শক বন্ধুরা, যদি আমার শরীর সুস্থ থাকে তাহলে আমার সাথে কথা বলতে পারবেন, আল্লাহ যদি সুস্থ রাখে। যদি কোনো কারণে আমি কোনো কনসার্ট করতে যাই, যদি কোনো কারণে আমার শরীর সুস্থ না থাকে, আমাকে আপনারা না পান, কখনো ভুল বুঝবেন না। তবে এখন আমার অনেক সদস্য সবাই ভাই একদিনে যদি ফোন দেন তাহলে তো আমাকে পাবেন না। আজকে আপনি আমাকে ফোন দিলেন, এখন ফোনটা রিসিভ করতে পারলাম না, আবার আমাকে 20 মিনিট আধা ঘন্টা পরে দিবেন, রিসিভ করতে পারলাম না। যদি আপনার হাতে সময় থাকে আমার জন্য জেগে থাকবেন না, তাহলে আবার আপনি আমাকে 1 ঘন্টা পরে দিবেন। যদি না পান তাহলে তার পরের দিন দিবেন, যদি না পান তারপরের দিন আমাকে পাবেন। দর্শক বন্ধুরা, যাদের অনেক ধৈর্য সৌর্য আছে তারা আমাদের সাথে সদস্য হবেন। ধৈর্য সৌর্য ছাড়া কেউ সদস্য হবেন না ভাই। কেন বলছি, আপনার নাম্বার আমার ফোনে সেভ করা, তারপরও আপনি আমাকে 10 বার ফোন দিলে 2 বার 3 বার পাবেন। 10 বার ফোন দিলে অন্তত পক্ষে ভাই আপনি 10 বার তো পাবেন না, 2 বার 3 বার এটা কনফার্ম পাবেন। তো সেই ক্ষেত্রে একটানা যে 10 বার দিয়ে যাবেন তাহলে কিন্তু আমরা বিরক্ত হব। আজকে 2-3 বার দিলেন পাইলেন না, পরের দিন দিবেন। তবে আমার সাথে আপনারা কথা বলার চেষ্টা করবেন সপ্তাহে 2 দিন একদিন, কারণ আমার অনেক সদস্য। এখন যারা 100 টাকা দিচ্ছেন তারা কি 100 টাকা দেওয়ার পরে বিয়ে করতে পারবেন? না ভাই, 100 টাকা দিচ্ছেন সেটা আপনি সদস্য হবেন, সেটা আমি বুঝতে পারছি। আপনাকে আমি ফোন দেব, আপনার সাথে কথা হবে। এবার আমার যারা বাসায় আসতে চান, হুটহাট করে ভাই কেউ বাসায় আসবেন না, এটা আপনাদের কাছে দাবি। কেন? আমরা তো প্রতিদিন বাড়ি থাকি না, সপ্তাহে 2 দিন একদিন থাকি। যে ভাই 10 জন আমার বাসায় আসবে, আজ একজন কাল একজন পরশু একজন, 10 জনের ধরেন 2 জন আমাকে পাবে, 8 জন আমাকে পাবে না, তারা আমাকে গালাগালি করবে। দরকার কি ভাই? সেই ক্ষেত্রে আমরা একটা ডিট দিব, আপনারা ডিট অনুযায়ী আমার বাসায় আসবেন। বাসায় আসার আগে আরো 400 টাকা দিবেন ওই নাম্বারে, 74 নাম্বারে। 74 নাম্বার ছাড়া আমাদের কিন্তু কোনো বিকাশ নেই দর্শক বন্ধুরা। তারপরে আপনারা বাসায় এসে আরো 1500 টাকা দিবেন, বিয়ে শাদী হবে, তারপরে আরো 2000 টাকা দিবেন, টোটাল 4000 টাকা নিয়ে থাকি। কাবিন টাবিন ওইসব খরচ কিন্তু আপনার। এবার দর্শক বন্ধুরা, এই আপুর বিষয় আপনাদেরকে বলি। তবে আমি আপনাদের বলছিলাম আমাকে ফোন দেওয়ার, আপনাকে আমি 1 সপ্তাহের মধ্যে ফোন দিব। অনেকের ফোন বন্ধ পাইছি, অনেকের সাথে কথা হয়েছে। যদি এমন কোনো ভাই থাকেন তাকে আমি ফোন দেইনি, সে আমাকে ফোন দিবেন, আপনার সাথে আমি কথা বলবো। দর্শক বন্ধুরা, যদি কেউ আসতে নাই পারেন তারও ব্যবস্থা আছে। ধরেন আমার বাসায় আসবেন, বিয়ে করাই দিয়ে বাড়ি বউ নিয়ে যাবেন, এরকম চিন্তা ভাবনা করে কেউ আসবেন না। আপনি আসবেন আমার বাসায় ডাল ভাত খাওয়ার জন্য, জাস্ট আমাদের এখানে বেড়াইতে আসবেন, বেড়ানো উপলক্ষে আসবেন, আমার ঘর বাড়িটা চিনে যাবেন। আমরা যে আপনাদের সাথে সিটারি করি না বাটপাড়ি করি সেটা দেখার জন্য আসবেন। যদি কেউ আসতে নাই পারেন অনেক দূর থেকে, তাহলে আপনি আমাকে আরো 1900 টাকা পাঠাই দিবেন। আপনার বিষয় 10 জনের সাথে কথা বললি 2 জন কনফার্ম রাজি হবে। সেই ক্ষেত্রে 2 জনের নাম্বার আপনাকে দিব, তার সাথে কথা বলবেন। কথা বললেন হইলো না, আরো 10 জনের সাথে কথা বলে 2 জনকে রাজি করব। সেই ক্ষেত্রে আমাকে একটু আপনার সময় দিবেন। আজকে সদস্য হইয়া কালকে একটা আপুর স্ক্রিনশট মেরে পাঠাই দিয়ে বললেন এই আপুর নাম্বার দেন, এটা কিন্তু ভাই পারবো না। কেন? পিছনে যারা আমার সদস্য হয়েছে তাদেরকে নিয়েও আমার কাজ করতে হবে। বর্তমান কোনো সদস্য বানাচ্ছি না। যদি কেউ সদস্য হতে চান 5 থেকে 6 মাস সময় দিতে হবে। কেন বলছি ভাই, আমার পিছনে যে পুরাতন সদস্য আছে আগে তাদের কাজ করব, তারপরে এখন যে সদস্য হবে তার কাজ করব। এইটা ভাই যদি এখন 5 লক্ষ টাকাও আমাকে দেন তার কাজ আমি করতে পারবো না। কেন ভাই, আমি নীতি নিয়ে চলি, আমি চাই না আপনাদের ঘাম ঝরানো দুইটা টাকা নষ্ট হোক। আমি চাই আপনারা আমাকে ভালোবাসেন, সারা জনম যেন সুনামের সাথে কাজ করতে পারি। এবার এই সুন্দরী আপুর বিষয় কিছু কথা বলি। এই আপুর কথা, ধরেন আমার বয়স 42 বছর, আমি চাচ্ছি আমার থেকে 5-7 বছরের বড় হোক, কোনো সমস্যা নেই, তবে শিক্ষার যোগ্যতা থাকতে হবে। তাকে আমি একটা ব্যবসা বাণিজ্য ধরাই দিব, সে আমাকে ব্যবসা বাণিজ্য করে খাওয়াবে। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, এই আপুদের কিন্তু মাঠেও জমি ক্ষেত আছে, যদি কেউ মানে মোটামুটি মাঠের কাজ জানেন সেটাও করতে পারেন। তবে আপুর একটা টার্গেট আছে, ব্যবসা বাণিজ্য ধরাই দেবে, তা না হলে ওই ভাইকে নিয়ে সরাসরি এই আপু প্রবাসে চলে যাবে। আবার তা এখন সেই ক্ষেত্রে প্রবাসে গেলে দুইজনে মিলে ইনকাম করবেন, প্রবাসে যাইতে যত খরচ সেটা আপু বহন করবে। দর্শক বন্ধুরা, আমার কথা বুঝতে পারছেন। আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দর্শক বন্ধুরা ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদের বলতেছি, আমার ইউটিউবে চ্যানেল আছে, প্রায় ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলেও এখান থেকে নিতে পারেন। আর অন্য অন্য ভিডিওতে এখন ফোন নাম্বার দিচ্ছি না কেন, এখন কোনো সদস্য বানাইতে চাচ্ছি না, যারা পুরনো সদস্য আছে তাদের নিয়ে কাজ করতেছি। দর্শক বন্ধুরা আমার কথা অবশ্যই বুঝতে পারছেন।